নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঠিক এই রেঞ্জটাই, আর ঠিক তলায় টার্গেট দিয়েছিলাম এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে আপনার 21,260, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে। তার সঙ্গে বলেছিলাম ভালো কিন্তু মোমেন্টাম দেখবেন বাজারে। আজকে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখতেই পেয়েছেন এখান থেকে কিন্তু স্ট্রেট ফল হয়েছে। এই ফলটা যারা টেকনিক্যাল শিখেছেন তারা কিন্তু পেয়েছে। তারপরে ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু উপরের দিকেও একটা মোমেন্টাম পাওয়া গেছে। তারপরেও কি হয়েছে দেখতে পাচ্ছেন যে এইখানে গিয়ে বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন তৈরি করেছে। কালকের দিনেও কিন্তু বাজার রেঞ্জ বাউন্ড থাকবে। সুতরাং কালকের দিনের রেঞ্জ কিরকম হতে পারে, উপরের দিকে সুইং হাই ঠিক এই জায়গাটা দেখাচ্ছে, যেটা হচ্ছে আপনার 21,538, আর তলার দিকে যদি বলেন ঠিক এই সুইং লোটা, যেটা হচ্ছে 21,420। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে ততক্ষণ কিন্তু মোমেন্টাম থাকবে না। ঠিক এই লেভেলটার মধ্যে কি হতে পারে, নয়েজ তৈরি হতে পারে এবং ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড হতে পারে। যদি দেখা যায় যে তলার দিকে গ্যাপ ডাউনে খুলুক বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 21,446, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে পড়বে। স্ক্যাল্পিং মুভ হিসেবে আপনারা 21,420 21 পর্যন্ত দেখতে পাবেন। ফাইনালি যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা এই লেভেলটাকেও মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 21,420, তাহলেও কিন্তু আপনারা বড় পতন দেখতে পারেন। কতটা পর্যন্ত দেখতে পারেন, ঠিক এত দূর পর্যন্ত বাজার কিন্তু আসতেই পারে। এর আগে গিয়েও দাঁড়াতে পারে। সেই জায়গাটা হচ্ছে ঠিক এই জায়গাটা, এই জোনটার মধ্যে বাজার যে কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে রিভার্সাল হতে পারে। তার মানে 21,420 এইটা যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে বা ফ্ল্যাট খুলেও যদি মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করে দেয়, সেক্ষেত্রে আপনারা ফার্স্ট দেখবেন যে 21,357 50 এই জায়গাটার কাছাকাছি, এখান থেকে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে উপরের দিকের জন্য ট্রেড হবে। আর যদি এইখানেও না দাঁড়ায় তাহলেও এইখান থেকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করলে এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 21,300। এবার যদি খুব বড় গ্যাপ ডাউন হয়ে যায় সেক্ষেত্রে 21,300 এই লেভেলটা তলাতেও আসতে পারে। সেক্ষেত্রে ফ্রেশ ইন্টারডেতে price action দেখে তবেই কিন্তু আপনি এখান থেকে ট্রেড নিতে পারবেন, কারণ ওভারঅল কিন্তু কালকের দিনে বাজারের রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার ধরুন ওপরের দিকে ফ্ল্যাট খুললো, ফ্ল্যাট খোলার পর ঠিক এই জোনটা ব্রেক করে দিল, তাহলেও কিন্তু বাজার ওপরের দিকে যাবে। মানে 21,486 এই লেভেলটা ব্রেক করা মাত্রই ওপরের দিকে স্ক্যাল্পিং ট্রেড পেতে পারেন আপনারা 21,530 35 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত।
যদি গ্যাপ ডাউনও খোলে, দেখেন যে এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 21,450 45 এই জোনটা আর ব্রেক করেনি, এখান থেকেও কিন্তু রিভার্সাল হয়ে উপরের দিকে এত দূর পর্যন্ত আসতেই পারে, যেটা হচ্ছে 21,536 35 40 এই জায়গাটার কাছাকাছি। এইখানে এসে আপনাকে দেখতে হবে মোমেন্টামটা যদি ঠিক থাকে বা একটা পুলব্যাক নিয়ে যদি একটি লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা উপরের দিকে এত দূর পর্যন্ত বাজারকে দেখতেই পারেন, যেটা হচ্ছে 21,598 মানে 21,600 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার যেতেই পারে। এবার দেখেন যদি গ্যাপ আপে খুলেছে ঠিক এই লেভেলটার কাছাকাছি, যেটা হচ্ছে 21,538 30 এই জায়গাটার কাছাকাছি খোলার পর দেখলেন যে আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে তল থেকে কিন্তু শর্ট করতে পারবেন। আর ওপরের দিকে যদি এখানে সাস্টেন করে যায় তাহলে কিন্তু এখান থেকে লং করতে পারবেন 21,600 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এই লেভেলটাকেও যদি বাজারকে ব্রেক করতে হয় সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে লং করতে পারবেন। আর এখান থেকে যদি লং হয় ওপরের দিকে, সেক্ষেত্রে এত দূরের কাছাকাছি পর্যন্ত আপনারা টার্গেটটা পেতে পারেন, যেটা হচ্ছে 21,665 62 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। যেহেতু আগামীকাল রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন মার্কেটে দেখতে পাবেন, সুতরাং গ্যাপ ডাউনের সঙ্গে যদি ইন্টারন্যাশনাল মার্কেটের কোনো নিউজ অনুযায়ী যদি মার্কেট গ্যাপ ডাউনেও খোলে, আর যদি দেখেন যে 21,357 55 এই লেভেলটা যদি ব্রেক না করে, তাহলে এখান থেকেও কিন্তু আপনারা রিভার্সাল পেতে পারেন। এবার দেখেন যদি গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার ওপর, সেক্ষেত্রে আপনারা 21,600 এই লেভেলটার জন্য প্লে করতে পারেন। আর এর উপরে চললে বাজার, তবে কিন্তু আপনাকে ফ্রেশ price action ইন্টারডেতে দেখে তবেই কিন্তু 21,660 65-র জন্য প্লে করতে পারেন। এর উপরের দিকে টার্গেট আর রাখছি না, কারণ হচ্ছে কালকের বাজার হচ্ছে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশনের মধ্যে দিয়েই ফেস করবে। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে কিছু লেভেল শেয়ার করেছিলাম, সেই অনুযায়ী কিন্তু আজকের দিনে যদি দেখেন তলার দিকে কিন্তু ঠিক এই জোনটার কাছে গ্যাপ ডাউন ওপেন হয়ে গেছে। ফ্ল্যাট খুলে যদি চলতো তাহলে একরকম ট্রেড হতো, তলার দিকে আপনি একটা স্ক্যাল্পিং মোডে ট্রেড পেতেন পুট সাইডে, কিন্তু গ্যাপ ডাউনে খোলার সঙ্গে সঙ্গে কি হয়েছে, ওপরের দিকে বাজার শুট করেছে, তারপর তলার দিকে কিছুটা রিট্রেস করেছে, তারপর এরকম করতে করতে উপরের দিকে কিছুটা গেছে, ফাইনালি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত গিয়ে রিট্রেস করার পর বাজার কিন্তু তলার দিকে এসছে। আজকের দিনে কিন্তু ব্যাঙ্ক নিফটি তো খুব সুন্দর টেকনিক্যালি ট্রেড বেরিয়েছে বন্ধুরা। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা জানেন যে বাই সাইডের দিকেও কিভাবে সুন্দর ট্রেডিং সেশন আজকের দিনে ব্যাঙ্ক নিফটিতে বেরিয়েছে, সেল সাইডের দিকেও কিন্তু বেরিয়েছে। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য আমরা কিভাবে ইন্টারডে ট্রেডিং সেশন প্ল্যান করতে পারি ব্যাঙ্ক নিফটিতে। দেখতেই পাচ্ছেন যেখানে গিয়ে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে 45,762। ফাইনালি এইখানে একটা সুইং হাই এর কাছাকাছি আছে।
তো এই লেভেলটাকে টপকে যদি বাজার চলতে পারে তাহলে কিন্তু উপরের দিকে কিছুটা যেতে পারে, আর এইখানে কিন্তু মোমেন্টাম কিছুটা হলেও থাকবে। তার মানে 45,800 এই লেভেলটাকে ব্রেক করে যদি উপরের দিকে সাস্টেন করে, মর্নিং থেকেই গ্যাপ আপে খুলুক বা ফ্ল্যাট খুলে তলায় কিছুটা আসুক, আসার পর দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে মোমেন্টাম এখান থেকে কিন্তু উপরের দিকে পাবেন। কতটা পর্যন্ত পেতে পারেন? ঠিক এত দূর পর্যন্ত পেতে পারেন বন্ধুরা, যেটা হচ্ছে 46,180, 85 থেকে 200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজারের কিন্তু মোমেন্টাম উপরের দিকে থাকবে। ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু রেঞ্জ বাউন্ড সম্ভাবনা হবে। সুতরাং যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে 45,800 এই লেভেলটার ওপর আর ওপরেই সাস্টেন করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখান থেকে লং করতে পারেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস করছে সেখানে গিয়ে একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। আর যখনই দেখবেন যে মোমেন্টাম আছে তো ট্রেলিং স্টপ লসটাকে আপনারা ট্রেল করতে থাকবেন বা পাটে পাটে করে প্রফিটটাকে বুকিং করতে থাকবেন। আর তলার দিকে যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা ব্রেক করে চলছে, সেক্ষেত্রে বন্ধুরা এখান থেকে তলার দিকে পতন হবেই। মানে 45,500 এই লেভেলটাকে যদি ব্রেক করে মর্নিং থেকেই চলে, বা যদি দেখেন যে এই ফ্ল্যাট খোলার পর উপরের দিকে কিছুটা গেছে বা গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে এখানে সাস্টেন করছে না, সেক্ষেত্রেও স্ক্যাল্পিং ট্রেড হিসাবে তলার দিকে এত দূর পর্যন্ত আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে 45,500 এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারের মোমেন্টাম দেখবেন। ফাইনালি এই লেভেলটাকে যদি ব্রেক করতে হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে ইন্টারডেতে, তবেই কিন্তু আপনি এখান থেকে আবার শর্ট করতে পারবেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকে কিন্তু রিভার্সাল সাইন দেখার পর আবার ওপরের দিকে কিন্তু বাজার শুট করবে। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে বা গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকে কিছুটা রিট্রেস করেছে, এই লেভেলটার উপরে গিয়ে সাস্টেন করছে, যেটা হচ্ছে 45,800, তাহলে কিন্তু এখান থেকে আবার ওপরের দিকের জন্য মুভ দেখতে পারেন। সেক্ষেত্রে আপনারা সাইকোলজিক্যাল ব্যারিয়ার হিসাবে যে ফার্স্ট টার্গেটটা পেতে পারেন সেটা হচ্ছে 46,000, ঠিক এই জোনটার কাছাকাছি। আর এই লেভেলটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে বা একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে, সেক্ষেত্রে 46,180, 85 এই জায়গাটার কাছাকাছি কালকের দিনে বাজারকে দেখতেই পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।